এই তরিকা। এখন এই ভাগগুলি সম্পর্কে, যে সাত ভাগ করা, এই সম্পর্কে আল্লামা শেখ ইমাম আব্দুল আজিজ বাজ রহমতুল্লাহ আলী সৌদি আরবের বিগত প্রধান মুফতি এবং বিশ্বের সবচেয়ে বড় আলেম, তিনজনের একজন, মনে রাখবেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান মিলে এত বড় আলেম নেই, কোথাও নেই, না পূর্বে না পশ্চিমে। জি, এটা হচ্ছে হক কথা। আর যারা জানে না দূর থেকে, হ্যাঁ, তারা অন্ধকারে রয়েছে, তাদের লিখনি হয়তো পড়ে না, কাছে থেকে চেনেন না, যার ফলে তার ফতুয়া তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, হাজরত সাহেবুল ফাজিলা শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ হাফিজাহুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আবাদ আরজু তাকাররুম বিইফতাইন হাল ইউজজি সুবু মিনাল বাকারাতি আবিল বাদানাতি আনির রাজুলি ওয়া আহলি বাইতিহি। জিজ্ঞাসা করছেন তাকে, হ্যাঁ, জিজ্ঞাসাকারী, যে আশা করি আমাদেরকে ফতুয়া দেবেন অনুগ্রহপূর্বক যে গরু অথবা উটের সাত ভাগের এক ভাগ, সবো মানে সাত ভাগের এক ভাগ কোনো একজন ব্যক্তির পক্ষ থেকে ও আহলে বাইতি তার পরিবার স্ত্রী ছেলে মেয়েদের পক্ষ থেকে যথেষ্ট হবে কি না। আরজু আন তাতাফাদ্দালু বিল জওয়াবে মাশকুরিন, আশা করি আমাদেরকে শুকরিয়ার সুযোগ দেবেন জবাব দিয়ে। জি, বলছেন জবাবে শেখ রাহেমাহুল্লাহ, কাদ্দাল্লাতি সুন্নাতু সাহিহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ সুন্নত দ্বারা প্রমাণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আন্নার রাসাল ওয়াহিদ মিনাল বাকা ইবলি ওয়াল বাকারি ওয়াল গানামে ইউজজি ওয়া আনির রাজুলি ওয়া আহলি বাইতি ওয়া ইন কাসুরু। একটি উট, রাসুল ওয়াহিদ মানে এক মাথা মানে একটি উট, আর একটা গোটা উট, আর একটা গোটা গরু, একটা গোটা গানাম মানে ছাগল, যে কোনো ধরনের হোক না, মেষ অথবা দুম্বা, ইউজজি ও আনির রাজুলি, কোন একজন ব্যক্তি ও আহলে বাইত এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট, ওয়াইন কাসরু তাদের সংখ্যা যত বেশি হোক না কেন, যত বেশি হোক না কেন। আম্মা সুবু মিনাল বাদানাতে ওয়াল বাকারাতে ফাফি ইজজাইহি আনির রাজুলি ওয়া আহলে বাইতি তারাদ্দুদুন ওয়া খিলাফুন বাইন আহলিল ইলমি। হ্যাঁ, উটের সাত ভাগের এক ভাগ এবং গরুর সাত ভাগের এক ভাগ, এই এক ভাগ সাত ভাগের এক ভাগ একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট, নাকি একজনের পক্ষ থেকে শুধু সেটা হবে, এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে এবং এতে ওলামায়ে কেরামদের মাঝে কি রয়েছে, খেলাফ, ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। এটা হচ্ছে ইখতিলাফ মাসলা। তাহলে ইখতিলাফ এতে নেই, সে এই কথা উল্লেখ করলেন না যে উটে ভাগ চলবে কি না আর গরুতে ভাগ চলবে কি না, এতে ইখতিলাফ আছে, এই কথা বললেন না। কিন্তু বললেন, এই কথা বললেন, ইখতিলাফ কিসে আছে? ভাগ চলবে, কিন্তু ভাগ এক ব্যক্তির জন্য নাকি এক ব্যক্তি এবং তার পরিবারের জন্য যথেষ্ট হবে, এতে ইখতিলাফ আছে। আশা করি স্পষ্ট, তাই না? জি। তারপরে শেখের মতটা নেন।
ওয়াল আরজাহু, এবং অগ্রাধিকার যোগ্য মত হচ্ছে আন্নাহু ইউজজিউ আনির রাজুলি ওয়া আহলি বাইতি, এক ভাগ উট সাত ভাগের, সাত ভাগের এক ভাগ গরু, এটা যথেষ্ট। ইউজজিউ আনির রাজুলে একজন ও আহলে বাইতি তার পরিবারের পক্ষ থেকে, সমান একটা খাসির মতো, একটা বকরির মতো, একটা মেষের মতো। লিআন্নার রাজুল ওয়া আহলা বাইতি কাশাখসিল ওয়াহিদ, কারণ একজন এবং তার পরিবারের সদস্যরা পরিবার একজনের মতোই। ওয়ালাকিন্নার রাসা মিনাল গানামে আফজাল, তবে একটা কথা মনে রাখবেন যে ভাগের চাইতে উত্তম হচ্ছে একটা গোটা বকরি, গোটা ছাগল। যেমন তরতিবে বললাম ওট, গোটা ওট, গোটা গরু, তারপরে গোটা ছাগল, তারপরে বললাম যে উটের ভাগ, তারপরে গরুর ভাগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাম, আল্লাহ বেশি জানেন। ও সাল্লাল্লাহু সাল্লাম আলা আবদিহি ওয়া রাসূলি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। মাজমু ফাতোয়া ইবনে বাজ, ফাতোয়া ইবনে বাজ রাহিমাহুল্লাহ রয়েছে, অনেকগুলি খণ্ড রয়েছে, তার আঠারোতম খণ্ড, আটত্রিশ পৃষ্ঠা।